ঘরে বাচ্চারা মোবাইল চালাচ্ছে, সেই ঘরে কি নামাজ পড়া যাবে? মৃত স্বামীর পক্ষ থেকে দান সাদকার পাশাপাশি সূরা মুলক পাঠ, কোরআন তেলাওয়াত, ইস্তেগফার, আল্লাহর নাম সমূহের জিকির এসব কি করা যাবে? যেসব মেয়ে বিয়ের আগে অবৈধ সম্পর্ক করে এবং গোপন রেখে বিয়ে করে তাদের কি ধরনের শাস্তি হওয়া উচিত? বাবা মায়ের জন্য কিভাবে দোয়া করলে বাবা মায়ের সব গুনাহ মাফ হয়ে যায়? জুমার দিন ইমাম খুতবা পড়ার সময় ভুল করলে লোকমা দেওয়ার বিধান কি? লন্ডনের একটি মসজিদে মাসিক অবস্থায় মেয়েদের কোরআন পড়ানো হচ্ছে হাতে গ্লাভস পরিয়ে, মেয়েরা কি গ্লাভস পরে কোরআন পড়তে পারবে? নেশা পরিমাণ অর্থ এক বছর থাকলে 2.5% জাকাত দিতে হয়, আর জিলহজ মাসের কোরবানির 3 দিন নেশা পরিমাণ অর্থ থাকলেই কি 2.5% হারে কোরবানি দিতে হবে, নাকি যে কোনো পরিমাণ দিলেই হবে? স্বামীর সাথে না গিয়ে বড় ছেলেকে সাথে নিয়ে হজ বা উমরা করা যাবে কিনা? বনি ইয়াসমিন আপনি লিখেছেন, স্বামীর সাথে না গিয়ে বড় ছেলেকে সাথে নিয়ে হজ বা উমরা করা যাবে কিনা? যাবে। বড় ছেলে যদি প্রাপ্তবয়স্ক হয় তার সাথে হজ করা যেতে পারে, স্বামীর সাথেই যেতে পারে এমন কোনো কথা নেই। ফাতেমা আক্তার লিখেছেন, মৃত স্বামীর পক্ষ থেকে দান সাদকার পাশাপাশি সূরা মুলক পাঠ, কোরআন তেলাওয়াত, ইস্তেগফার, আল্লাহর নাম সমূহের জিকির এসব কি করা যাবে? মৃত ব্যক্তির তরফ থেকে কোরআন কারীমের তেলাওয়াত এটি করলে মৃত ব্যক্তির উপকার হবে, এটি অনেক ওলামা ইকরামের মত। কোনো ওলামা ইকরাম সেটিকে ডিনাই করেছেন, অর্থাৎ এটির ব্যাপারে বলেছেন যে না, কোরআন তেলাওয়াত যারটা তার, তিনি মৃত ব্যক্তিকে কোরআন তেলাওয়াত সওয়াব বকশিশ করতে পারবেন না। এটা নিয়ে কিছুটা মত পার্থক্য আছে। বাকি তার পক্ষ থেকে নফল রোজা, তার পক্ষ থেকে দান সাদাকা এগুলো তো করা যাবে, সে ব্যাপারে কোনো দ্বিমত খুব একটা নেই। জান্নাতুল ফেরদাউস এর দিকে আপনি লিখেছেন, ঘরে বাচ্চারা মোবাইল চালাচ্ছে, সেই ঘরে কি নামাজ পড়া যাবে? নামাজ তো পড়লে নামাজ হয়ে যাবে, কিন্তু যদি মিউজিক বাজে তাহলে সেক্ষেত্রে নামাজ না পড়লেও এই মিউজিক শোনা বাজানো গুনাহ হবে। আদারওয়াইজ মোবাইল চালাচ্ছে এর মধ্যে আপনি নামাজ পড়তে পারেন। বিশেষ করে মোবাইলে যদি সাউন্ড না থাকে, সাউন্ড যদি থাকে সেদিকে মনোযোগ চলে যায়, তাহলে সেক্ষেত্রে সেখানে নামাজ পড়াটা মাকরু। আপনাকে এমন কোনো জায়গায় নামাজ পড়তে হবে যেখানে আপনার মনোযোগ নষ্ট হবে না। মোশাররফ হোসেন লিখেছেন, নেশা পরিমাণ অর্থ এক বছর থাকলে 2.5% জাকাত দিতে হয়, আর জিলহজ মাসের কোরবানির 3 দিন নেশা পরিমাণ অর্থ থাকলেই কি 2.5% হারে কোরবানি দিতে হবে, নাকি যে কোনো পরিমাণ দিলেই হবে? কোরবানি এবং জাকাত দুটো কিন্তু ভিন্ন জিনিস। আপনার কোরবানির সাথে 2.5% সম্পর্ক নেই, বরং কোরবানি আপনার যদি কোটি টাকাও থাকে, একটা ছাগল কোরবানি দিলে আপনার জন্য যথেষ্ট হয়ে যাবে। এখানে 2.5% ব্যাপার নাই। আর কোরবানিতে ওই সম্পদ এক বছর পূর্ণ হওয়া জরুরি না। কোরবানি ঈদের এক সপ্তাহ আগে আপনি সম্পদের মালিক হয়েছেন, তারপর আপনার উপর কোরবানি প্রযোজ্য হবে, কিন্তু জাকাত প্রযোজ্য হবে এক বছর সম্পদটা থাকলে তারপর। ওয়াহিদুর রহমান লিখেছেন, জুমার দিন ইমাম খুতবা পড়ার সময় ভুল করলে লোকমা দেওয়ার বিধান কি? খুতবা যদি ভুল হয় তাহলে সেটা তার জন্য লোকমা দেওয়ার প্রয়োজন নেই, কারণ এটা নামাজ নয় যে এই ভুলের কারণে নামাজ নষ্ট হতে পারে। বিশেষ করে আরবি টেক্সট পড়তে গিয়ে যদি একটু হেরফের হয়, এদিক সেদিক হয়, তাহলে এতে আর নামাজ হওয়া না হওয়ার কোনো সম্পর্ক এর সাথে থাকবে না। ফারদিন আহমেদ লিখেছেন, লন্ডনের একটি মসজিদে মাসিক অবস্থায় মেয়েদের কোরআন পড়ানো হচ্ছে হাতে গ্লাভস পরিয়ে, মেয়েরা কি গ্লাভস পরে কোরআন পড়তে পারবে? মাসিক অবস্থায় মেয়েরা কোরআন পড়বেন কিনা এটা নিয়ে সংখ্যাগরিষ্ঠ ইমামদের মত হলো যে পড়বেন না। যদিও ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি এবং সাম্প্রতিক সময়ে বিন বাজ রহমতুল্লাহ সৌদি আরবের ওলামায়ে কেরাম এটাকে জায়েজ বলেছেন, বাট সংখ্যাগরিষ্ঠ ওলামায়ে কেরাম সব যুগেই এটিকে নিষেধ করেছেন।
যে মাসিক অবস্থায় কোরআন তেলাওয়াত করবে না মেয়েরা। হাতে গ্লাভস পরলে সেটা জায়েজ হবে, ব্যাপারটা কিন্তু সেরকম নয়। নুর ইসরাত জাহান আপনি লিখেছেন, বাবা মায়ের জন্য কিভাবে দোয়া করলে বাবা মায়ের সব গুনাহ মাফ হয়ে যাবে? আমার বাবা মা জীবিত আছেন, আমি আমার বাবার হেদায়েত চাই। আল্লাহ তাআলা আপনার বাবার প্রতি রহম করুন। বাবা মার জন্য রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা এই দোয়াটা সবচেয়ে বেশি পড়বেন। এছাড়া কায়মনোবাক্যে আল্লাহ তাআলার কাছে তাদের জন্য সাধারণভাবে দোয়া করতে থাকবেন, এবং তারা জীবিত আছেন তাদেরকে আল্লাহ যেন হেদায়েতের উপরে আমলের উপর রাখেন সেজন্য আল্লাহ তাআলার কাছে দোয়া চাইবেন এবং তাদেরকে বোঝানোর চেষ্টা করবেন, দিনই পরিবেশ দিবেন যাতে করে সেই পরিবেশের প্রভাবে তারা ভালো থাকেন, এবং অন্যান্য ভালো মানুষদেরকে দিয়ে বা আত্মীয় স্বজনকে দিয়ে তাদেরকে বোঝাবার চেষ্টা করবেন। এরপর মোহাম্মদ সুমন ইসলাম লিখেছেন, যেসব মেয়ে বিয়ের আগে অবৈধ সম্পর্ক করে এবং গোপন রেখে বিয়ে করে তাদের কি ধরনের শাস্তি হওয়া উচিত? বিয়ের আগে যারা সম্পর্ক করে সন্দেহাতীতভাবে তারা হারামে লিপ্ত এবং গুনাহে লিপ্ত। বিয়ের পরও সম্পর্ক আছে কিন্তু বিষয়টাকে গোপন রাখছে, এরকম যদি হয় তাহলে তো প্রতারণা করছে সে স্বামীর সাথে। আর যদি ব্যাপারটা এরকম হয় যে বিয়ের আগে সম্পর্ক হয়তো ছিল কিন্তু সেটা থেকে তিনি তওবা করে বেরিয়ে এসেছেন আর সেখানে ফেরত যাওয়ার মতো কোনো ইচ্ছা তার নেই এবং তিনি প্রায়শ্চিত্ত করছেন, তাহলে সেক্ষেত্রে সেটা স্বামীর কাছে বললে বরং আরও সংসার অশান্তি হতে পারে, ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে, এরকম আশঙ্কা থেকে যদি তিনি গোপন রাখেন সেটা জায়েজ হতে পারে। কারণ এখানে আমরা কোনো আগে কোনো পাপ করে যদি আমি তওবা করে ফিরে আসি, সেটাকে প্রকাশ করার নির্দেশ কিন্তু শরীয়ত আমাদেরকে দেয় না, বরং সেটা গোপন রাখার নির্দেশই কিন্তু শরীয়ত দেয়। বাট বিয়ের পরও যদি তিনি সেখানে সেগুলোতে লিপ্ত থাকেন এবং সেটাকে প্রকাশ করবেন, সেটা গুনাহের কথা। আর আগের অবৈধ সম্পর্ক করলে সেটা নিয়ে কোনো প্রায়শ্চিত্ত না করলে, কোনো তওবা না করলে, ইস্তেগফার না করলে, ফিরে না আসলে তিনি তো কবিরা গুনাহে লিপ্ত হয়েছেন এবং সব গুনাহ রয়েছে, আখিরাতে তিনি জেনাকারী হিসাবে উঠবেন এবং জেনার যে ভয়াবহ শাস্তি সেটা মুখোমুখি তাকে হতে হবে। সেজন্য তওবা ইস্তেগফার করে সেই পাঠ চুকিয়ে নেওয়া উচিত। মিথু মণ্ডল আপনি লিখেছেন, আমার স্ত্রী কথা শোনে না, কি করব? প্রথমত এ ধরনের বিষয়গুলোকে এত সংক্ষিপ্ত ভাষণের প্রশ্ন উত্তরে উপস্থাপন না করে কোনো বিদগ্ধ বিচক্ষণ আলেম এর সাথে দেখা করে, সাক্ষাৎ করে পুরো ডিটেইল বলে তারপর তার কাছ থেকে পরামর্শ নিলে আমার মনে হয় সেটা বেশি ফলপ্রসূ হবে। আল্লাহ আপনার প্রতি রহম করুন। আর দ্বিতীয়ত আমরা বলবো যে স্ত্রী কথা না শুনলে তার প্রতি আপনি অভিমান করতে পারেন, আপনি শাসন করতে পারেন, আপনি বিছানা পৃথক করতে পারেন, অর্থাৎ অভিমান করে একটু দূরে সরে যেতে পারেন। এরপর কোনোটা যদি না হয় তাহলে তার গার্ডিয়ানদের সাথে শেয়ার করতে পারেন, অর্থাৎ বিভিন্ন পর্যায়ে আপনি চেষ্টা করবেন। এরপরে কথা না শোনার মাত্রাটা কি তার উপর নির্ভর করবে আপনার পরবর্তী পদক্ষেপগুলো কীভাবে নেবেন সেটি।